হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। মেহেককে ঠাম্মি বোঝায় যে তুই কেন এই বাড়িতে ফিরে এলি মেহেক, লড়াই ছেড়ে তুই কখনো সুখী হতে পারবি না। আমার বড় ছেলে টাকা আর পাহাড় রয়েছে, সেই পাহাড়ের তলে তোর সুখ চাপা পড়ে যাবে। বাড়িতে সানাই বাজবে, আলো ঝলমল করবে, কিন্তু তারপরে যখন সব নিভে যাবে, তুই ওই বাড়ির দরজায় গিয়ে দাঁড়াবি, তখনই তোর জীবনটা শেষ হয়ে যাবে। সুখ বলে কোনো বস্তু তোর জীবনে থাকবে না। টাকা পয়সা অর্থকড়ি সব কিছুই হয়তো থাকবে। যে মানুষটার সঙ্গে তুই জীবনে জড়াতে চাইছিস সে খুবই খারাপ, নিকৃষ্টতম, তার সঙ্গে সংসার করা যায় না মেহেক। তুই তো ভালোবাসিস অঙ্কিতকে, তাহলে এটা কেন করছিস বল? ঠাম্মি, এক জীবনে কি সব কিছু পাওয়া যায়? মানুষ যা চায় না সেটাই পেয়ে থাকে, আর মানুষ যেটা চায় সেটা কখনোই পায় না। সেরকমটাই হয়েছে। আর হঠাৎ করে তখনই অঙ্কিত ফোন করে, মেহেক তুমি এসব কি করছো? I love you Mehek, আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু আমার বাবাকে ফোন করে অগ্নিজিৎ মুখার্জি জানিয়েছে যে তুমি নাকি কৃপানকে বিয়ে করছো। কেন মেহেক, তুমি কি আমাকে একটুও ভালোবাসো না? খুব ভালোবাসি। তাহলে এই সিদ্ধান্তটা তুমি কেন নিলে? তুমি বুঝতে পারছো না আমাদের আলাদা হয়ে যেতে হবে সারা জীবনের মধ্যে। যে ছেলেটা তোমাকে তুলে নিয়ে গেল, তোমার এতটা ক্ষতি করলো, তোমাকে সম্মানহানি করলো, তার সঙ্গে তুমি সারাটা জীবন ঘেন্না নিয়ে বাঁচতে পারবে মেহেক? কেন করছো এগুলো? তোমাকে আমি খুব ভালোবাসি, তুমি এই বাড়িতে এক কাপড়ে চলে এসো। আমার কোনো কিছুর লোভ নেই, আমার শুধু তোমার প্রতি লোভ আছে। তুমি এলে আমরা সুখে সংসার করতে পারবো মেহেক, আমার কোনো কিছুর অভাব নেই, সেটা তুমি নিশ্চয়ই জানো। দেখো, পরজন্ম বলতে কোনো কিছু মানো তুমি? তার মানে সেটা যদি থেকে থাকে তাহলে আমাদের সেখানেই হয়তো মিলন হবে, তার বাইরে আমি কি বলবো? আমি আর একটা অসুখী অস্বাস্থ্যকর জীবন যাপন করতে হবে, তাছাড়া আমার কাছে কোনো উপায় নেই মেহেক। এই বলে ফোন কেটে দেয়। ওদিকে অঙ্কিত চিৎকার করছে, কোনোভাবে মেহেক কোনো সাড়া দেয় না। ঠাম্মিকে এসে জড়িয়ে ধরে, কান্নাকাটি করে। ঠাম্মি মাথায় হাত বুলিয়ে দেয় আর বলে, তুই একবার মুখ ফুটে বল, তোর গীতা বৌদি সব কিছু ঠিক করে দেবে। তুই এই বিয়েটায় মত দিস না মেহেক, তোর জীবনটা শেষ হয়ে যাবে, আর সেটা আমি কখনো চাই না। আমার বড় খোকা যে কী করছে আমি জানি না, তবে ও যা করছে সেটা ঠিক করছে না। মেহেককে সামলে নেওয়ার পরেই গীতার বাবা যেহেতু হাসপাতালে রয়েছে, সেখানে পঙ্কজ খাসনবিশ পৌঁছে যায় আর গিয়ে গীতার বাবাকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। তখনই গীতা এবং পদ্ম এসে বলে, বড়বাবু বাবার কষ্ট হচ্ছে, ওনার সদ্য অপারেশন হয়েছে। থাক অগ্নিকন্যা, আমার ডিউটিটা আমাকে করতে দিন, আমাকে বোঝাতে আসবেন না, চুপ করে থাকুন। বলুন না গণেশ গাঙ্গুলি, আপনি যে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আপনাকে কি কোনো গাড়ি ইচ্ছে করে এসে ধাক্কা মেরেছে, নাকি সত্যি সত্যি আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে? তখনই গণেশ গাঙ্গুলির মনে পড়ে যে তাকে বকলেসের মতো কুকুর বানিয়ে ছিল বেল পরিয়ে কৃপান, এমনকি কিরণকান্তি তাকে চড় মেরেছিল, তাদের সঙ্গে তর্ক বিতর্ক হয়েছে, পুরো বস্তিকে বন্দুকের নলে রেখে এতটাই কষ্ট দিয়েছে যে তার মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিল। সেই সব কিছু ভেবে সে অস্থির অস্থির করতে লাগে। থাক না বড়বাবু, এখন আর কাকাবাবুকে এগুলো জিজ্ঞেস করার দরকার নেই। পদ্ম, তুমি চুপ থাকো, তোমার সামনে সব কিছু হয়েছে, তুমি সবাইকে হাত জোড় করে কাকুতি মিনতি করেছো বলে বস্তির একটা লোকও কোনোভাবেই সাক্ষী দিল না। তুমি ভেবো না, সাক্ষী আমি ঠিক জোগাড় করে ফেলবো। আর সব থেকে বড় সাক্ষী উনি নিজে সজ্ঞানে যে কথাগুলো বলবে সেগুলোই আমি প্রমাণস্বরূপ নিয়ে নেব। কিন্তু বড়বাবু কোনো কথা নয়, আমি বুঝতে পারছি আপনার বাবা আপনার খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, কিন্তু আপনার বাবার জায়গায় অন্য কোনো উইটনেস হলে আপনি তো সেটাই করতেন, তাই না? তাই আমাকে আমার কাজটা করতে দিন। তখনই হঠাৎ ঢালি ফোন করে আর বলে, স্যার, যে গাড়িটা ওনাকে ধাক্কা মেরেছিল গণেশ গাঙ্গুলিকে, সেটা কিরণকান্তি ব্যানার্জির নামে রেজিস্ট্রেশন করা রয়েছে, আর সেটা কিন্তু আসলেই একটা 2 নাম্বারই কার যেটা ওনার কাছে রয়েছে। সেটা শুনেই অবাক হয়ে যায়। জানেন তো অগ্নিকন্যা, গাড়িটা ট্রেস করতে পারা গেছে, আর তার নাম কি? কিরণকান্তি ব্যানার্জি। এবার বুঝলেন তো আপনার বাবাকে ইচ্ছে করে ধাক্কা মারা হয়েছে, সেটা একটা নিছকই অ্যাক্সিডেন্ট ছিল না, সেটা নিশ্চয়ই প্রমাণ করে দিতে পারলাম। বল এখন আপনার কোর্টে, আপনাকে প্রমাণ করতে হবে, ওগুলোকে টেনে হিঁচড়ে কোর্টে নিয়ে যেতে হবে আর বোঝাতে হবে আপনার বাবার সঙ্গে যে অন্যায়টা তারা করেছে, মানুষ হিসেবে কোনো মানুষের সঙ্গে এটা করা যায় না। আর তারপরেই বুঝবে যে আসলে আপনি কি, বুঝতে পেরেছেন? গণেশ গাঙ্গুলি, আপনি বলুন কি হয়েছিল সেদিন, কে আপনাকে বেল পরিয়েছিল বলুন? কৃপান ব্যানার্জি। গীতা অবাক হয়ে যায়। কিরণকান্তি, সে আমাকে চড় মেরেছিল, সবটাই মনে পড়ে যায়। গীতা ভাবতে পারেনি যে তার বাবার এরকম সার্জারি হওয়ার পরে সবটা মনে পড়ে যাবে। শুনলেন তো আপনি? গীতার রক্ত টকবক করছে, কি করবে সে, কোনোভাবেই ওদের ছেড়ে দেবে না এই প্রতিজ্ঞাবদ্ধ। পদ্ম অনেকবার আটকানোর চেষ্টা করে কিন্তু কোনোভাবেই পেরে ওঠে না। দেখুন অগ্নিকন্যা, এখন আপনি কি করবেন সেটা বুঝে নিন। সমস্ত সাক্ষ্য প্রমাণ আপনার সামনেই করে দিলাম। আপনি কোনো সাক্ষীকে পাচ্ছিলেন না, অথচ আপনার বাবা সুস্থ হয়ে সমস্ত সাক্ষী নিজে মুখে গ্রহণ করলো। এবার বুঝতে পারছেন তো? এই বলে বেরিয়ে যায়। বাবা তুমি চিন্তা করো না, গীতা এলএলবি যতদিন আছে কোনোভাবেই কোনো মেয়ে কোনো কারোর সাথে অন্যায় হতে পারে না, অন্যায়কারীকে আমি শাস্তি দেবই, তুমি চিন্তা করো না বাবা। তোমার সঙ্গে যারা এগুলো করেছে তাদেরকে আমি শাস্তি দিয়েই ছাড়বো, তারা কখনো পার পাবে না। এই বলে কৃপানকে ফোন করে আর বলে, কিরে তুই আমার বাবাকে বকলেসের মতো বেল পরিয়েছিলি গলায়, কুকুর বানিয়েছিলি না, ডাকিয়েছিলি আমার বাবাকে, আজকে তোকে তোর আইবুড়ো ভাতের থেকে আমি তুলে নিয়ে আসবো, তোর পিন্ডি চটকাতে আমি যাচ্ছি, সেখানে গিয়ে তোকে তুই টেনে হিসড়ে এনে তোকে বকলেস পরিয়ে আমি কুকুর বানাবো। এই মুখ সামলে কথা বল কেন?
মানুষের সঙ্গে অন্যায় করলে খুব কিছুই মনে হয় না, অথচ নিজের সঙ্গে সেই অন্যায়টা করলে তখন আমাকে চুপ করে থাকতে বলছিস না? গীতা LLB আর অন্যায় দেখে চুপ করে থাকবে না, এবার তোকে শাস্তি পেতে হবে। মেহেকের বাড়িতে কাবিয়া এসেছে, গলার সেট, বৌভাতের গহনাগাটি সব কিছু দেখাচ্ছে আর বলছে দেখো কোনো গহনাই পুরাতন নয়, সবটাই নতুন। মা আর আমি জুয়েলারি শপে গিয়ে সবটা কিনে এনেছি, তুমি দেখো তোমার কোনটা পছন্দ হচ্ছে আমাকে জানাও, তোমার কাছ থেকে কনফার্ম করে নেওয়ার জন্যই শুধু এসেছি। আর এই যে ডায়মন্ডের রিংটা ভাইয়া তোমাকে বাসর রাতে পরাবে সেজন্য কিনেছি। বাহ, ফুলশয্যারও ওরা প্ল্যানিং করে ফেলেছে, আমরা তো হানিমুন পর্যন্ত প্ল্যান করে ফেলেছি। জেঠু বলেছে সুইজারল্যান্ডে যাবে কৃপান এবং মেহেক দুজনেই। কি তুমি কোনো কথা বলছো না কেন মেহেক? বুঝতে পারছো না তোমার শ্বশুরবাড়ির লোকজন তোমাকে সব কিছু দিয়ে ভরিয়ে দিয়েছে, এখনও তুমি চুপ করে থাকবে? বুঝতেই তো পারছো, তুমি কিছু বলো। কি বলবে ও? যে মেন স্বামী, যে ওর আসল গহনা, সেই আসলে ঠিক নেই, ও কি বলবে? কাকা আপনি এরকম করে কথা বলবেন না, দেখুন এখানে রয়েছে কিন্তু কৃপানের বোন, সে কৃপানদের পরিবারকে রিপ্রেজেন্ট করছে, সেখানে গিয়ে কি বলবে? যেটা সত্যি আমি সেটাই বলেছি, কোনো মিথ্যে তো বলিনি। কি কাবিয়া? আর মেহেক, এখনও সময় আছে, তুই বল এই বিয়েটা করবি না, বিয়েটা ভেঙে দেবো আমরা, তোর মতের বিরুদ্ধে গিয়ে এই বিয়েটা হতে পারে না। না, আমি বিয়েতে রাজি, আমি তো কনসার্ন দিয়েছি, তাহলে কেন এক কথা বারবার জিজ্ঞাসা করছো ছোটকা? এই গলার হারটা দেখো আমার খুব পছন্দ হয়েছে, সব কিছু আমার পছন্দ হয়েছে, আমার কোনো কিছু অপছন্দ নেই। কিন্তু আমি কৃপানকে একসময় ভালোবাসতাম, আমি এখনও কৃপানকে ভালোবাসি, বিয়েটা করছি, বুঝতে পেরেছো? আর তাছাড়া কোনো কিছুই নয়, কৃপান আমার প্রথম ভালোবাসা, তাকেই বিয়ে করছি। কিন্তু মেহেক, তোর চোখের জল তো সেটা বলছে না, বারবার বুঝিয়ে দিচ্ছে তুই কত কষ্ট করে এই বিয়েটা করছিস, তোর উপর চাপ দিয়ে বিয়েটা করানো হচ্ছে। মেহেক চলে যেতে লাগলে ছোটকা হাত টেনে ধরে। তখনই কাবিয়া জানায় যে উনি যা কিছু বলছে প্রলয়জিৎ মুখার্জি সবটা ঠিক। হ্যাঁ, আমার ভাই একজন ছেলে হিসাবে কখনোই ভালো নয়, আমিও তো একটা মেয়ে, আমি বুঝি এই বিয়েটা হলে আরও একটা মেয়ে অসুখী হবে, তার জীবনটা শেষ হয়ে যাবে সারা জীবনের মতো। আমার ভাইয়া কখনো মেহেককে সুখে রাখতে পারবে না, ভালো থাকবে না ও, ওর জীবনটা প্রতিনিয়ত জ্বলতে থাকবে। আমি যেমন স্বস্তিককে ভালোবেসেছিলাম এবং স্বস্তিক গীতাকে বিয়ে করেছে, তারপরে আমি অনেক ভালো ভালো সম্বন্ধ হয়ে ঘর এসেছি, আমি কাউকে বিয়ে করতে পারিনি, কারো দিকে তাকাতে পারিনি। সত্যিকারের ভালোবাসা এরকমই হয়, আর কাউকে যদি ঘেন্না করা যায় তার সঙ্গেও কখনো থাকা যায় না, সেটা একটা মেয়েই বোঝে। আপনারা কেন বুঝতে পারছেন না? মেহেককে চাপ দিয়ে এই বিয়েটা করানো হচ্ছে, কিন্তু কেন আমি জানি না। তবে আদৌ এই বিয়েটা হবে কি হবে না আমি সেটাও জানি না। তবে এই বিয়েটা হলে মেহেকের জীবনটা নষ্ট হয়ে যাবে। দেখলেন তো কাকাই, আপনাকে বলেছিলাম না অগ্নিজিৎ মুখার্জি বলেছে এই বিয়ে নিয়ে কেউ যেন ব্যাগরা দিতে না পারে, সেটা আমাকে দেখতে, আর আপনি এখানে এসে শুরু করে দিলেন।
আমি এই সমস্ত কথা কিন্তু তোমার মা বাবাকে জানাবো কাবিয়া। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? না, একটা মেয়ে হিসাবে আর একটা মেয়ের পাশে আমি দাঁড়াতে চাইছি। কেন আমার মাথা খারাপ হবে? আমার ভাইয়া বললে সে যে খারাপ, সেটা আমি খারাপ বলবো না। আর এই সমস্ত কথা শুনে অবাক হয়ে যায় রাকা। আর প্রলয় বলে, দেখলে তো এখানে সব থেকে বেশি সেন্সিবল হচ্ছে এই কাবিয়া, যে সব কিছু বুঝতে পারছে। তোমরা কেন এতগুলো মেয়ে হয়ে বুঝতে পারছো না মেহেকের কষ্টটা? ওর বাবার জন্য এত বড় স্যাক্রিফাইস করছে, কিন্তু ওর জীবনটা যে সারা জীবন অন্ধকারে তলিয়ে যাবে সেটা একবারও ভাবলে না তোমরা? দেখো কাবিয়া, তুমি আমার বরের কথাই কিছু মনে করো না, তুমি এবারের অতিথি, সব জিনিসপত্র আমাদের পছন্দ হয়েছে, তুমি তোমার চলে যাও, আমি তোমার মা বাবাকে ফোন করে জানিয়ে দেবো সবটা। আর দেখো এখানে যা হলো সেটা নিয়ে মন খারাপ করবে না কিন্তু। দেখুন, আপনি বিশ্বাস করুন আর নাই করুন, প্রলয়জিৎ মুখার্জি যা বলেছে আমি তার সঙ্গে সহমত। একটা মেয়ের স্বামী ভালো না হলে কোনো কিছুই জীবনে ভালো নেই। একটা মেয়ের স্বামী যদি ভালো হয় তাহলে পৃথিবীতে সব থেকে দামি গহনা তার জীবনে একদিন না একদিন ঠিকই আসবে। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতার বাবা হাসপাতালে পুলিশকে স্টেটমেন্ট দিল কৃপানের বিরুদ্ধে। গীতা কৃপানের পিন্ডি চটকাবে আইবুড়ো ভাতে। গীতা আজকে যেভাবে খেপেছে, তার বাবার সাথে হওয়া অন্যায় গীতা মুখ বুজে কখনো সহ্য করবে না। এতদিন ধরে বুকের মধ্যে চাপা কষ্ট রেখেছে, এতদিন জানতে পারেনি আসলে তার বাবার এই পরিস্থিতির জন্য কে বা কারা দায়ী। আজকে সে বুঝতে পেরেছে যে গীতাকে টাকা নেওয়ার দায়ে কোর্টে খারাপ প্রমাণ করতে চাইছে, সেই গীতাই প্রমাণ করে দেবে যে আসলে তার বাবাকে ইচ্ছে করে গাড়ি ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট করানো হয়েছে, যাতে গীতা টাকাগুলো নিতে বাধ্য হয়, এমনকি তার বাবার ট্রিটমেন্ট করতে তাকে বাঁচাতে মরিয়া হয়ে ওঠে। আর এইসব নিয়ে এবার গীতা কৃপানকে উচিত জবাব দেবে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।